আমরা বাঙালিরা সব কিছুই তাড়াতাড়ি পেতে চাই। সবার কথা ভেবেই আজকে আপনাদের জন্য এমন একটা এক্সেপশনাল ভিডিও নিয়ে এসেছি, আপনি যাতে স্পেনে ছয় মাস থেকে এক বছর মধ্যে লিগ্যাল হতে পারেন। সাধারণত যারা স্পেনে আসেন দুই বছর থেকে তিন বছর লেগে যায় লিগ্যাল হতে। যারা স্পেন থেকে দেখছেন, ইউরোপের অন্যান্য দেশ থেকে দেখছেন, দেশ বিদেশ থেকে দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি শুরু করছি উমিশ খান। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে ইনফরমেশন বাদ পড়ে যাবে। অনুরোধ করছি আমার ভিডিওতে যারা নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। তাহলে শুরু করা যাক। এবার এক নম্বরে আসা যাক। আপনাদের যাদের বয়স আঠারোর নিচে, অর্থাৎ সতেরো বছর ছয় মাস, এমন বয়স হলে আপনি স্পেনে রাজনৈতিক আশ্রয় অ্যাপ্লাই করে আন্ডার এজের মাধ্যমে খুব তাড়াতাড়ি লিগ্যাল হতে পারেন। কোনো কোনো ক্ষেত্রে ছয় মাস, কোনো কোনো ক্ষেত্রে এক বছর লেগে যায়। এবার বলছি নাম্বার টু, কিভাবে আপনি ছয় মাসের মধ্যে লিগ্যাল হবেন। এবার কষ্ট করে আপনার একটু মেয়ে পটাতে হবে, অর্থাৎ স্প্যানিশ যারা নাগরিক অথবা স্পেনে যারা অন্যান্য দেশ থেকে এসেছে তাদের রেসিডেন্স কার্ড আছে, এমন মেয়েদের যদি আপনি বিয়ে করতে পারেন তাহলে আপনার ছয় মাসের মধ্যে রেসিডেন্স কার্ড হয়ে যাবে। অবশ্য অবশ্যই স্প্যানিশ ভাষাটা আপনার মিনিমাম জানতে হবে, তা না হলে আপনি কনভারসেশন করতে পারবেন না। ইংলিশ খুবই কম চলে স্পেনে। তবে বাঙালি যদি মেয়ে ভাগ্যক্রমে পেয়ে যান তাহলে তো বাংলাতেই ভ্যাডর ভ্যাডর করতে পারেন। আর যারা দেশে মেয়ে পটাতে ওস্তাদ তাদের জন্য তো কোনো কথাই নেই, কারণ স্পেনে আপনি যদি মেয়েদের সাথে কথা বলেন খুব সহজে আপনার ফ্রেন্ডশিপ হয়ে যাবে। এবং লক্ষ লক্ষ বাংলাদেশি এবং বাংলা ভাষাভাষী ইন্ডিয়ান যারা স্পেনে বসবাস করে, আপনি একটা চান্স নিয়ে দেখতে পারেন। নাম্বার থ্রি, স্পেনে যারা বয়স্ক মহিলা, অর্থাৎ যারা অনেক বয়স্ক, কখনো বিয়ে শাদী করে নাই, ছেলে মেয়ে নাই, হাজব্যান্ড নাই, অনেকের অনেক অর্থনৈতিক অবস্থা ভালো কিন্তু ছেলে মেয়ে নাই, এমন বয়স্ক মহিলাকে যদি আপনি পটিয়ে তাকে মা ডেকে আপনি তার থেকে অ্যাডাপশনের কাগজ নিতে পারেন, তাহলে আপনি ছয় মাসের মধ্যে দ্রুত সময়ের মধ্যে আপনার পেপারস হয়ে যাবে। নাম্বার ফোর, ব্যাংক অথবা জমি জমায় হাত দিতে হবে। যাদের ব্যাংকে কোটি কোটি টাকা অথবা যাদের জমি জমা বিক্রি করে চার পাঁচ কোটি টাকা হয়ে যায়, তারা স্পেনে golden visa অ্যাপ্লাই করতে পারেন। golden visa হলো টাকার বিনিময়ে রেসিডেন্স কার্ড, অর্থাৎ আপনি যদি চার পাঁচ কোটি টাকা ইনভেস্ট করেন তাহলে স্পেনে আপনি সহজে golden visa পেয়ে যাবেন। golden visa দিয়ে আপনি ব্যবসা করতে পারবেন, ছেলে মেয়ে আনতে পারবেন, বিয়ে শাদী করতে পারবেন, মা বাবা আনতে পারবেন, সব দরজায় আপনার জন্য খোলা। অর্থাৎ বিগত সরকার আমলে যাদের পকেট ভর্তি কারি কারি টাকা, যারা কারি কারি টাকা রাখার কোনো জায়গা পাচ্ছেন না, স্পেনে চলে আসেন আর এখানে আপনি golden visa পেয়ে যাবেন।
এবার আপনাকে বলবো নিনজা টেকনিকে কিভাবে হাই স্যালারিতে কাজ খুঁজে পান। যাদের পেপারস নাই অথবা পেপারস আছে, প্রতিটা মানুষই উবার ইটসের কাজ করতে পারেন। যাদের পেপারস আছে তারা আইডি করবেন নিজের নামে, আর যাদের পেপারস নাই তারা অন্যের আইডি ভাড়া নিয়ে কাজ করতে পারবেন। উবার ইটসের যারা কাজ করবেন মাসে দুই থেকে তিন লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। যাদের ড্রাইভিং লাইসেন্স আছে, যদি অল্প একটু স্প্যানিশ ভাষা জানেন তাহলে ড্রাইভিংয়ের কাজ করতে পারেন, অর্থাৎ লোডিং আনলোডিংয়ের কাজ, এবং বেতন অনেক ভালো। বাঙালির সাথেও করতে পারেন, স্প্যানিশের সাথেও করতে পারেন। যারা দেশ থেকে ইলেকট্রিশিয়ানের কাজ শিখে আসছেন তারা অনেক ভালো স্যালারি এখানে কাজ করতে পারেন। যারা কেবাব হাউসে কাজ করতে চান এবং পূর্বে এক্সপেরিয়েন্স আছে তারা অনেক ভালো স্যালারিতে কেবাব হাউসে কাজ করতে পারবেন এবং কেবাব বানাবেন এবং সারাদিন কেবাব খাবেন, কেউ আপনাকে কিচ্ছু বলবে না। একবার চিন্তা করে দেখুন, ব্যাপারটা অনেক ইয়াম্মি হয়ে যাবে। আর একটা নতুন এবং এক্সেপশনাল ব্যবসার কথা বলবো, যে ব্যবসাটা আপনার মাথায়ও আসেনি এবং কেউ কখনো আপনাকে বলেনি, সেই ব্যবসাটা আজকে আপনাকে পার্ট বাই পার্ট বলে দিব। স্পেন হলো ইউরোপের শীর্ষে সবজি এবং ফল ফ্রুট রপ্তানিকারক দেশ, যেমন আপেল, আঙুর, কিউই, এমনকি আম, টমেটো, মরিচ, শসা, বাঁধাকপি এবং সালাদ পাতা জার্মান, ফ্রান্স এবং যুক্তরাজ্যে রপ্তানি করে থাকে। স্পেনের জলবায়ু অত্যন্ত ভালো, উর্বর জমি এবং উন্নত কৃষি প্রযুক্তির মাধ্যমে তারা এই শীর্ষ অবস্থানটা দখল করে রেখেছে। এবার আপনি কি করবেন? স্পেনে সাধারণত জমি কিনে কেউ চাষাবাদ করে না। আপনি গভর্নমেন্ট থেকে এক বছরের জন্য কয়েক বিঘা জমি ভাড়া নেবেন এবং আপনি আপনার কৃষিকাজ করতে পারবেন। আমার সাজেশন হলো, যারা স্পেনে কৃষিকাজ করতে চান তারা আমাদের বাংলাদেশি অথবা ইন্ডিয়ান লাউ, সিম, পটল, পুঁইশাক, আলু এগুলি ফলাতে পারেন। কাঁচামরিচের তো অনেকই অভাব স্পেনে। বাংলা ভাষাভাষী যেমন স্পেনের মানুষজন এই খাবারগুলি কিনবে, একই সাথে শ্রীলঙ্কান, ইন্ডিয়ান, পাকিস্তানি, নেপাল, ভুটান এরাও আপনার থেকে এই সবজিগুলো নিয়ে নিবে। এবং আপনি চাইলে স্পেন থেকে ফ্রান্স, জার্মানি, ইংল্যান্ডে বাংলা ভাষাভাষী যারা আছেন তাদের জন্য আপনি এক্সপোর্ট করতে পারেন। এই কাজটা যদি আপনি করতে পারেন তাহলে আপনি খুব অল্প সময়ের মধ্যে কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন।
আমার চ্যানেলে সবসময় বিভিন্ন দেশের যে ভিডিওগুলো বানাই, সবসময় আপনাদের দেখাই যে খুব সহজে কিভাবে জব করতে পারেন। এজন্য আমাকে অনেকে প্রশ্ন করেছেন, যারা শিক্ষিত অথবা এখানে এসে ভালো কিছু করতে চান তারা কি করবেন। অবশ্যই প্রথমে পেপারস হতে হবে, নাহলে তো অবশ্যই কিছু করতে পারবেন না। যারা জেনারেল লাইনে পড়তে চান, আপনার যোগ্যতা অনুযায়ী ইউনিভার্সিটিতে ভর্তি হবেন, প্রথমে অবশ্যই আপনার ছয় মাসের একটা ভাষা কোর্স করতে হবে। যারা দেশের থেকে ইঞ্জিনিয়ার অথবা ডাক্তারি পাশ করে আসছেন, তারা এখানে তিন বছরের ডিপ্লোমা করার পরে স্পেনে আপনি অনেক ভালো বেতনে জব করতে পারবেন। যারা দেশের থেকে নার্স পেশায় যুক্ত, তারা এখানে তিন বছরের কোর্স করার পরে ভালো স্যালারিতে জব করতে পারবেন। অথবা যারা ইন্টারমিডিয়েট পাস, ডিগ্রি পাস, তারা চাইলেও নার্স পেশায় অ্যাপ্লাই করতে পারেন। যারা ভালো ইংলিশ জানেন তারা ট্যুরিস্ট গাইড হিসেবে কাজ করতে পারেন এবং ভালো স্যালারি ইনকাম করতে পারবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা যারা দেখলেন তারা ভালো থাকবেন সারা দিন, সারা সপ্তাহ, সারা মাস, সারা বছর। দোয়া করি, আশা করছি। Bye bye, thank you.